আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে দুই রকম ভর্তা শেয়ার করব। এগুলো হচ্ছে এই ভর্তাগুলো পাতলা খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ধনেপাতা ভর্তা এবং শুটকি ভর্তা আমি ঠিক যেভাবে ভর্তা করি সেটাই হচ্ছে আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে এখানে আমি একটা মাটির তাওয়া নিয়েছি। মাটির তাওয়াতে আমি এখানে কতগুলো শুটকি নিয়েছি। এই শুটকিগুলোকে কি শুটকি বলে ঠিক তেমন একটা নাম জানি না, তবে আমি আগে থেকেই এই শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এখন শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার একই খোলার মধ্যে আমি হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ অ্যাড করলাম। সাথে হচ্ছে আমি অনেকগুলো হচ্ছে এখানে রসুনের কোয়া দিয়ে দিলাম। শুটকি ভর্তাতে কিন্তু রসুন এবং ঝালের পরিমাণটা বেশি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু খিচুড়ির সঙ্গে খাবো সেক্ষেত্রে ঝাল ঝাল হলেই কিন্তু বেশ ভালো লাগে। শুটকি ভর্তার জন্য আমি হচ্ছে রসুন, মরিচ এবং শুটকিগুলো ভেজে নিলাম। এবার হচ্ছে আমি ধনেপাতা ভর্তা করার জন্য এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মরিচ এবং রসুন। এগুলো আমি হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মরিচ এবং রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজগুলোকেও সেম একইভাবে একটু লাল লাল করে ভেজে নিব। আমি হচ্ছে ধনেপাতা ভর্তাটা এভাবেই করি। আপনারা কে কীভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, একদিন খেয়ে দেখব। তো পেঁয়াজগুলোও আমার হচ্ছে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি হচ্ছে তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো তুলে এবার একই কড়াইয়ের মধ্যে আমি ধনে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। ধনে পাতা হচ্ছে এখানে যে পানিটা বের হবে সেটা দিয়েই হচ্ছে আমি সিদ্ধ করে ভেজে নিব। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। এই পানিটাতেই হচ্ছে ধনে পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে এবং খুব ভালোভাবে আমি এটাকে একটু ভেজে নিয়ে নামিয়ে নিব। আজকে যেহেতু হচ্ছে পাতলা খিচুড়ি করেছি, সাথে হচ্ছে এই ধনেপাতা ভর্তা, শুটকির ভর্তা, সাথে ছিল উত্তরবঙ্গের জনপ্রিয় শীতল ভর্তা। শীতল ভর্তার রেসিপিটা আজকে আমি হচ্ছে আপনাদের সামনে শেয়ার করি নাই, এর আগে আমি হচ্ছে একদিন শেয়ার করেছিলাম। তো আপনারা চাইলে আমি আরও একবার হচ্ছে শেয়ার করব। আর সাথে করেছি ডিম ভাজি। এগুলোই ছিল আজকে পাতলা খিচুড়ির সঙ্গে, খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। পাটার মধ্যে যে কোনো ভর্তা তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হয়, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। তো সবগুলোকে এক এক করে আমি হচ্ছে এভাবে ভর্তা করে নেব। যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু হচ্ছে হালকা করে বেটে নিলে, একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি পেঁয়াজটাকে একটু হালকা করে বেটে নিয়েছি, একদম মিহি করে নাই।
ভর্তাটা আমার হয়ে গেছে। এবার আমি হচ্ছে যে ধনে পাতা ভর্তাটা বেটে নিব। ধনে পাতা ভর্তাটাও হচ্ছে আমি সেম একইভাবে বেটে নিব। আর এই ধনে পাতা ভর্তাটা খেতে যে কী মজা লাগে, শুধুমাত্র হচ্ছে খিচুড়ি না, গরম ভাতের সঙ্গেও কিন্তু এই ভর্তাটা অসাধারণ লাগে। যারা পছন্দ করেন তো তারা মানে জানেনই যে এটা টেস্টটা আসলে কি। আর যারা এখন পর্যন্ত এভাবে খান নাই বা খেতে পারেননি তারা অবশ্যই একবার হচ্ছে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এই ছিল আমার আজকের ভর্তা করা ভিডিও।